জলসম্পদ অনুসন্ধান ও উন্নয়ন দপ্তরের বাইশ জন চুক্তিভিত্তিক অস্থায়ী কর্মী টানা তিন মাস কাজ করেও বেতন না পাওয়ার অভিযোগ তোলেন। এর মধ্যেই পুজোর ঠিক আগে আকস্মিকভাবে চাকরি হারাতে হয় সকলকে। অভিযোগ, বয়সজনিত কারণে দুজনকে সরানো হলেও বাকি কর্মীদের কোনো রকম লিখিত নোটিশ ছাড়াই কাজ থেকে বাদ দেওয়া হয়। এরপর বহুবার আশ্বাস দেওয়া হলেও এখনো পর্যন্ত না বকেয়া বেতন, না কাজে পুনর্বহালের কোনো ব্যবস্থা করা হয়েছে বলে দাবি প্রতিটি কর্মীর। এই পরিস্থিতিতে সোমবার বিকেলে পরিবার পরিজনকে সঙ্গে নিয়ে ফের আন্দোলনে নামেন চাকরি হারানো ওই বাইশ জন অস্থায়ী কর্মী। দপ্তর প্রধান ফটকে তালা ঝুলিয়ে থালা হাতে নেমে পড়েন প্রতিবাদে। ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান জলসম্পদ অনুসন্ধান ও উন্নয়ন বিভাগের নির্বাহী বাস্তুকার পার্থ দে। তিনি বিক্ষোভকারীদের সঙ্গে কথা বললেও আলোচনার পরও কর্মীরা তালা খোলার ব্যাপারে অনড় থাকেন। তাদের স্পষ্ট বক্তব্য, বকেয়া বেতন এবং কাজে পুনর্বহাল না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে। এদিন এই বিষয়ে চাকরি হারানো কর্মী অশোক অধিকারী কি বলেছেন শুনব।
আপনারা এখানে তালা মারলেন কেন একটু বলেন।
আজকে এখানে তালা মারলাম এই জন্য যে দুর্গাপূজা ষষ্ঠী পঞ্চমীর দিন আমাদেরকে ডেকে, আমরা এখানে তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে সব কাজের সঙ্গে যুক্ত, যে যার মতন কাজ করে। পঞ্চমীর দিন আমাদেরকে সব ক্যাজুয়ালদেরকে বড় সাহেব ডাকে, ডাকে বলে যে তোমাদেরকে তিন মাস ধরে আমরা বেতন দিতে পারতেছি না, এইভাবে বেতন দেওয়া যাবে না, তোমাদেরকে আর কাজে রাখা যাবে না। তারপরে পুজোর পরে আমরা আবার সব এখানে আন্দোলন করার আমরা একটা সিদ্ধান্ত নিয়েছিলাম, সেটা আন্দোলন করেছিলাম। এবার সব মিডিয়ারা এসেছিল, মিডিয়ারা বড় সাহেবের সঙ্গে দেখা করছিল। বড় সাহেব তখন বলে যে ঠিক আছে, এদের ব্যবস্থা হয়ে যাবে, এক সপ্তাহের মধ্যে এদের ব্যবস্থা হয়ে যাবে। কিন্তু এক সপ্তাহ কেন, আজকে তিন মাস হতে চললো, তারপরেও মাঝখানে আমরা বড় সাহেবের সঙ্গে দেখা করেছিলাম। বড় সাহেবকে বললাম, স্যার আমরা তো না খেয়ে জীবনযাপন যাচ্ছে, এই বয়সে কমসে কম আমাদেরকে বেতনটা দেওয়ার ব্যবস্থা করুন, তিন মাসের বেতনটা। শিলিগুড়ি থেকে এসি সাহেব এসে কথা দিয়ে গেছিলো, হ্যাঁ তোমাদের পনেরো দিনের মধ্যে আমরা ব্যবস্থা করে দেবো বেতনের। আজকে কতদিন হয়ে যাচ্ছে আমরা না খেয়ে জীবনযাপন করছি আজকে। তারপর তারপরেও সাহেবের সঙ্গে দেখা করার পরে বলে আমাদের করার কিচ্ছু নাই, আমরা কাগজ পাঠিয়ে দিয়ে গেছি, তোমরা যা ইচ্ছা তাই করো, আমাদের করণীয় কিচ্ছু নাই। যার জন্য আজকে আবার নতুন করে আমরা আন্দোলন করতে বা গেটে তালা মারতে বাধ্য হয়েছি।
থালা দেখতে পাচ্ছি, থালা নিয়ে কেন?
থালা নিয়ে কি করবো, ভিক ভিক ভিক্ষা জুটতেছে না তো, থালা নিয়ে সাহেবের কাছে এখন ভিক্ষা চাবো যে দিন স্যার, তিন মাস আমরা কাজ করেছি, আমাদেরকে বেতনটা দিন, আমরা খায়ে বাঁচি, আমরা তো মুড়িও জুটতেছে না, যার জন্য থাল নিয়ে এসেছি যে সাহেবের সঙ্গে ভিক্ষা যেতে। তিরিশ পঁয়ত্রিশ বছরের কাজ করে লাইফটা এখানে দিয়ে এখন থালা ধরিয়ে দিয়েছে, সাহেব থালা ধরিয়ে দিয়েছে আমাদেরকে ভিক্ষা করার জন্য।
আপনারা কি তালা বন্ধ করবার কোনো আশ্বাস পাচ্ছেন এখন পর্যন্ত নাকি?
আশ্বাস কি দেখি কতদূর আমরা, আপনারা আছেন, মিডিয়া আছে, দিদি পর্যন্ত পৌঁছাতে চাই। আমরা আইনটির সঙ্গে যুক্ত, আমরা দিদিরই পার্টি করি। আর দিদি পার্টি আজকে দুই হাজার এগারো থেকে আমরা পার্টির সঙ্গে সবাই সবাই, কেউ পঞ্চায়েতের জন্য দিদির হয়ে কাজ করে, কেউ মিউনিসিপ্যালিটিতে কাজ করে, প্রত্যেকটা আমাদের মা বোনরা সব টিএমসির সঙ্গে যুক্ত এবং আমরা আইএনটিইউসি করি। যার জন্য যে ফ্ল্যাগ আছে, আমাদের দিদি আছে আমাদের পাশে।
কাজ যদি না থাকে তাহলেও কি মানে কোনো রকম ভাবে দলের সঙ্গে থাকবেন বা
হ্যাঁ, আমরা তো দলের সঙ্গে সারা মোড়া পর্যন্ত আমরা দলের সঙ্গে থাকবো। আমরা এই বার্তাটা দিদি পর্যন্ত আমরা পৌঁছা দিতে চাই।
আপনার নাম কি?
আমার নাম অশোক অধিকারী।
পাশাপাশি আন্দোলনকারী কর্মীর পরিবারের সদস্য পান্না দাস কি বলছেন শুনব।
আন্দোলন করছেন থালা নিয়ে, আহ, কি হয়েছে, কি কারণে?
কি করব, চার মাস থেকে বেতন নাই। আমাদের যত সোনা দানা ছিল সব বন্ধক রেখে খাইয়ে আর খেতে পারছি না। এখন থালা নিয়ে এখন ভিক্ষা করতে যাচ্ছি সাহেবের কাছে, তা যদি ভিক্ষা না দেয় দিদির কাছে এখন হাত পাতবো। দিদি আমাদেরকে কি করছে আমরা এটাই চাই, দিদি যান আমাদের চাকরিটা রাখে আর টাকাটা যেন আমরা পাই।
কি মনে হচ্ছে এখন পর্যন্ত আশ্বাস কিছু পাচ্ছেন?
আশ্বাস তো দিচ্ছে, কিন্তু হচ্ছে কই? কারণ আমরা না দেওয়া পর্যন্ত আজকে এখানে ধর্না ধরে আমরা বসে থাকবো, আর না হলে ঘরের মধ্যে সুইসাইড করতে হবে, তাছাড়া উপায় নাই।
আপনারা সকলেই আহ, তৃণমূল করেন, আহ,
আমরা সবাই তৃণমূল করি। আমার হাতে প্রচুর মহিলা, আমার সবচেয়ে বড় দুই গাড়ি করে লোক পাঠাই। কারণ যদি আমি আশ্বাস না পাই তাহলে আমি সেই মহিলা নিয়ে আমি সব বসে যাব। কারণ আমার যদি পেট না ভরে তাহলে আমার দিদিকে থাকে তাহলে লাভ নাই। দিদি দিদি যদি দেখে তাহলে আমি আরও লোক করব, আর যদি না দেখে তাহলে আমাকে বসে যেতে হবে।
দল পরিবর্তন করবেন?
কারণ পেটে ভাত না থাকলে আমার পার্টি করে তো লাভ নাই।
এখন কি কোনো আশ্বাস পাচ্ছেন? কিছু বলছে?
আশ্বাস তো পাচ্ছি না, খালি বলে যে আবার সাত দিন পর আসো, দশ দিন পর আসো, হবে এটা বলে। আর সে সাত বাদ দিয়েও কাজ কেন করানো হলো? সে বলতো যে আমার হাতে ভিক্ষার পয়সা নাই, তা তোমাদেরকে আমি কাজ করাতে পারবো না। ওরা তাও কাজ করাই নিছে। আবার বলে তুমি কয়টা দিন থাকো, চাবি সালে বলে যে না আছে থাক আমি ডাকি নিব। এরকম করে আশ্বাস দিয়ে দিয়ে আমাদেরকে চুপ চুপ করে রাখছে।
আপনার নামটা কি?
আমার নাম পান্না দাস। আমি পান্না দাস, পঁচিশ নম্বর ওয়ার্ড মহিলা প্রেসিডেন্ট।
পান্না দাস। কত নম্বর ওয়ার্ড?
সর্বোপরি জল সম্পদ অনুসন্ধান ও উন্নয়ন নির্বাহী বাস্তুকার বিভাগ পার্থ দে কি বলছেন শুনে নেব।
করেছে ওদের পাশে, মানে ওদের তো কথা দিয়েছে কিছু একটা করবে, কি হয়েছে?
ব্যাপারটা হচ্ছে আমাদের তরফ থেকে ওদের জন্য যাবতীয় যা করা এবং যে কোনো যত রকম ডকুমেন্ট আমাদের হায়ার অথরিটি চেয়েছেন আমরা পাঠিয়ে দিয়েছি এবং অনেক দিন আগেই পাঠিয়ে দেওয়া হয়েছে। তো বর্তমানে যেটুকু শুনেছি ওপরে প্রসেস চলছে, ওনারাও চেষ্টা চালাচ্ছেন। এখন একটু তো সময় লাগে, সরকারি ব্যাপারে একটু দেখতে হবে, দেখা যাক কী হয়। তবে নেগেটিভ কিছু এখন অবধি আমরা শুনিনি, এই হচ্ছে ব্যাপার।
তবে দপ্তরের তরফে সমস্যার সমাধানে এখন দ্রুত পদক্ষেপের অপেক্ষা। দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.